প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি উপহার দিতে যাচ্ছি, ভিডিওটি হচ্ছে কুষ্টিয়ার লালন সাইজির, যিনি কবিগুরু লালন সাইজি, ওনার পবিত্র বারামখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা এখন আছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় লালন সাইজির বারামখানার ঠিক সামনের দিকে। আপনারা যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো হচ্ছে লালন সাইজির বারামখানার সামনে এবং দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গানের স্টেজ, এটা হচ্ছে লালন সাইজির গানের স্টেজ। তো এরপরে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লালন সাইজির মাজারে প্রবেশ করার আগে এখান থেকে মানুষ বিভিন্ন রকমের আসবাবপত্র কিনতে পারবেন। এখানে সকল প্রকার আসবাবপত্র এখানে পাওয়া যায়। স্বল্প মূল্যে আপনারা ভালো মানের অনেক আসবাবপত্র এখান থেকে পাবেন। তো আমরা যেহেতু যাচ্ছি লালন সাইজির মাজার জিয়ারত করতে, এই জন্য মাজারের সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা বাংলাদেশের যেখান থেকে যান, কুষ্টিয়া কুমারখালী উপজেলায় গিয়ে লালন সাইজির মাজারের কথা বললেই সবাই এক নামে চিনে, এখান থেকে যাবেন। এটা হচ্ছে লালন সাইজির মাজারের রাস্তা। তো ভিউয়ার্স, এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন, যারা বাইক নিয়ে যান তারা যে কোনো গাড়ি নিয়ে যান, গাড়ি এখানে জমা রাখতে পারবেন। অল্প কিছু টাকার বিনিময়ে গাড়িগুলো এখানে জমা রেখে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক এখানে জমা আছে, যারা বাইক নিয়ে যান তারা এখানে বাইকগুলো জমা রাখবেন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে মাজারের সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের কাপড় সহ যাবতীয় অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে আছে। তো এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাজারের গেট। মাজারের ভিতরে যানবাহন নিষেধ, মানুষ বুঝলে সোনার মানুষ হবে, লালন সাইজির একটি উক্তি এখানে রয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন মূল গেটটা আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরপর আমি ধীরে ধীরে আস্তে আস্তে লালন সাইজির বারামখানার দিকে এগিয়ে যাব। তো আসলে আমার লাইফের ফার্স্ট টাইম এখানে যাওয়া, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা ভাবতেছেন লালন সাইজির মাজারে যাবেন তারা অবশ্যই আমার ভিডিওটি থেকে যাইতে পারবেন। তো ইতিমধ্যেই আমি লালন সাইজির গেট পার হয়ে মাজারের দিকে প্রবেশ করতেছি। দেখতে পারতেছেন রাস্তাটা কত সুন্দর, দুপাশে প্রাকৃতিক সবুজ শ্যামল দৃশ্য, মাঝখান দিয়ে রাস্তা। এখানে গিয়ে আসলে অনেক কিছু জানা যায়, শোনা যায়, লালন সাইজির পুরো জীবনী জানা যায়। আমি লালন সাইজির সম্পূর্ণ জীবনীর উপর আরও একটি ভিডিও আপনাদের মাঝে দিব। যদি ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, ধীরে ধীরে আমি লালন সাইজির মাজারের সামনে এসে উপস্থিত হয়েছি। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেক মনোরম অনেকগুলো দৃশ্য দেখতে পারতেছেন। আমি দূর থেকে আমি চারপাশের ভিউটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি আমি লম্বা করবো না, যান মূল ভিডিও শুরু করা যাক। এই যে আপনারা মাজারটি দেখতে পারতেছেন, এই মাজারটি হচ্ছে বিশ্বকবি লালন সাইজির একটি বারামখানা, দেখতে পারতেছেন। এটা হচ্ছে সাইজির মাজারের দক্ষিণ পাশের অংশ দেখতে পারতেছেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে এই মাজারে। চারপাশে ফুলের গাছ, প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে লালন সাইজির বারামখানা জিয়ারত করার জন্য। তেমনিভাবে আমিও ছুটে গিয়েছিলাম নেত্রকোনা থেকে কুষ্টিয়ার মাটিতে সাইজির বারামখানায়। দেখেন এখানে মানুষ বসে ছবি তোলার জন্য কত সুন্দর দৃশ্য করে রাখা হয়েছে। সাইজির একতারা এবং অনেকগুলো মাজার আপনারা এখানে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমি মাজারটি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন এখানে দৃশ্যগুলো কত সুন্দর মনোরম পরিবেশে দাঁড়িয়ে আছে। লালন সাইজির একতারা, পাগল, অনেক কিছু দেখা মিলে এখানে। তো এখন যে গেটটি দেখতে পারতেছেন এটি হচ্ছে মাজারের ভিতরে প্রবেশ করার গেট। দেখতে পারতেছেন ভিতরে মাজার দেখা যায়। মানুষজন এই রাস্তা গেট দিয়ে গিয়ে মাজারের জিয়ারত করে আসেন। দেখেন কত সুন্দর কারুকাজ করে মাজারটা করা হয়েছে। আর সামনে যে কবরগুলো দেখতে পারতেছেন এটি হচ্ছে লালন সাইজির ভক্ত সেখানের কবর, যাদেরকে লালন সাইজির নিজ হাতে বায়াত করেছিলেন সেই কবরগুলো এখানে। তারই পাশে দেখতে পারবেন লালন সাইজির নামে অডিটোরিয়াম, মানে এটার ভিতরে যারা যায়, যারা থাকে তারা থাকতে পারে। এবং এখানে কিন্তু প্রতিদিনই দর্শনার্থীরা আসে, যাখানে বিশ্রাম নেয়। এবং এই টিউটোরিয়ালের ভিতরে একটি গানের আসর রয়েছে, সেখানে গান পরিবেশন করা হয়। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে গান হয়। যারা গান প্রিয়াসী আছেন তারা এখানে অল্প টাকার বিনিময়ে গান শুনতে পারবেন। তো দেখেন এখানে অনেক দূর দূরান্ত থেকে যারা আসছে তারা কিভাবে বসে শুয়ে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে। এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই যে গানের মঞ্চের কথা বলছিলাম, এই স্টেজটি এখানে সারাদিন থাকে। যখন দর্শনার্থীরা গান শুনতে চায় তখন এখানে স্থানীয় যারা আছেন শিল্পী তারা এখানে গান শুনিয়ে থাকেন। এখানে আপনারা অল্প কিছু টাকার বিনিময়ে লালন সাইজির অরিজিনাল সুরে গানগুলো শুনতে পারবেন। এর পাশাপাশি আছে একাডেমিক ভবন অথবা লালন মিউজিয়াম, মানে এটা হচ্ছে লালন সাইজির একাডেমিক ভবন। এখানে লালন সাইজির গান প্র্যাকটিস করানো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এগুলো তৈরি করা হয়েছে সরকারি ভবন। এর পাশে একটু সামনের দিকে যাই, দেখেন এখানে হচ্ছে লালন সাইজির সম্পূর্ণ জীবনীটা এখানে শ্বেত পাথরে খোদাই করে লেখা হয়েছে, মানবতাবাদী লালন। এই সম্পূর্ণ বিষয়ের উপর আরও একটি ভিডিও আসতেছে, আপনারা দেখতে হইলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখলেন এখানে লালন সাইজির পুরো জীবনীটা আছে, আমার নেক্সট ভিডিওতে পুরো জীবনীটা দিব। তো ভিডিওটি আমি দীর্ঘায়িত করবো না, এটাই ছিল লালন সাইজির মাজারের সম্পূর্ণ ভিডিও। আমি শর্টকাট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা যাইতে পারেন না তারা আমার ভিডিওতে আশা করি সম্পূর্ণ মাজারের দৃশ্যটি আপনারা দেখতে পারতেছেন। আর যারা যাইতে পারেন তো গেলেন, তাতে কোনো সমস্যা নেই। দেখেন সাইটে লালন সাইজির ছবি দিয়ে একটি ভাস্কর্য বানানো হয়েছে। যে আমি মাজারের সামনে দাঁড়িয়ে ঠিক সেলফি দিয়ে একটি ভিডিও করার চেষ্টা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জানেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং নতুন ভিডিও পাইতে হলে আমার চ্যানেলটি এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল লালন সাইজির বারামখানা কুষ্টিয়া। আমি আবারও মাজারটা একটু আপনাদেরকে দেখাই, দেখতে পারতেছেন সবগুলো আমি শর্টকাট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা যাইতে পারেন না তারা এখানে দেখেই মনের শান্তিটা অনুভব করে নেবেন। তো দেখলেন আমিও লাইফে ফার্স্ট টাইম গেলাম, অনেক মজা করলাম। একটানা 3 দিন আমি এখানে কাটিয়েছি লালন সাইজির। দেখেন লালন সাইজির এক তারাখানা, খুব ভালো লাগলো এখানে 3টা দিন কাটাইতে পেরে। এটা আসলে অনেক ভালো লাগার একটি স্থান। আপনারাও যাবেন, এখানে গেলে জ্ঞান অর্জন করতে পারবেন। ধন্যবাদ।